ওই ফোনওয়ালা ফোনওয়ালা।
গর্বিত জননী রত্নগর্ভা মা, উনি বিশ্বজয়ী ফুটবলার ঋতুপর্ণার মা এবং ঋতুপর্ণাকে আমরা সবাই চিনি এবং ঋতুপর্ণার যশ অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই।
ঠিক আছে বাবা। আমাদেরকে উন্নয়নের যে গল্প শোনানো হয়েছে তার প্রমাণ আজকে নিজ চোখেই দেখে গেলাম যে বাংলাদেশের একটি অঞ্চল সরকারের তথাকথিত উন্নয়নের যে কথা বলা হয়েছে, এটা যে সম্পূর্ণ ভাওতাবাদী ছিল, এটা যে সম্পূর্ণ মানুষকে প্রতারণা ছিল, তারা প্রমাণ যে আজকে এই এই যে এলাকা, এই এলাকায় উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি, না আছে কোনো রাস্তাঘাট, না আছে কোনো যোগাযোগ ব্যবস্থা। তো পরিবারের গৌরব নয়, এটা এই জাতির গৌরব। ধর্ম বর্ণ নির্বিশেষে এই জাতিকে আমরা গড়ে তুলব, সেই যে আমাদের মূল মন্ত্র, সেই মূল মন্ত্রের একজন যিনি এটিকে ধারণ করেছেন তিনি হচ্ছেন ঋতুপর্ণা চাকমা। সে শুধু পরিবারের নয়, গোটা জাতির মুখকে আলো আলোকিত করেছেন, গোটা দেশকে আলোকিত করেছেন। এ বাংলাদেশের এক সোনার সন্তান, আজকে তার মা দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে এখানে ভুগছেন। আমরা আজকে অনেকেই অনেক কথা বলছি, অনেক রাজনৈতিক ডামাডোল তুলছি, আমরা এই করতে হবে, সেই করতে হবে, সংস্কার করতে হবে, এই জিনিস নিয়ে আসতে হবে, সেই জিনিস নিয়ে আসতে হবে, কিন্তু অতি দ্রুত বিগত ফ্যাসিস্ট আমলে যে শোষণ হয়েছে, যে জুলুম হয়েছে, যে নির্যাতন হয়েছে, যেভাবে প্রতিভাকে, দেশের প্রতিভাকে আপনার ঢেকে রাখার চেষ্টা করা হয়েছে, সেইটা দেখার এবং সেটাকে উন্মোচিত করে সত্যিকারের সোনার সন্তানদেরকে পাদপ্রদীপের আলোর সামনে নেওয়ার ব্যবস্থা আমরা এখনো দেখছি না। তারেক রহমান নিজে কখনো বলেননি যে আমার এই আমাকে প্রধানমন্ত্রী হতে হবে, আমাকে ক্ষমতার ইয়ে কি বলে যে মসনদে বসিয়ে দাও। তিনি কিন্তু নীরবে নিভৃতে সুদূর হাজার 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 মাইল দূরে থেকে তিনি প্রতিদিন সংবাদপত্র, টেলিভিশন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, এই প্রযুক্তির মাধ্যমে দেশের কোন অঞ্চলে কোন মানুষ কি অবস্থায় আছে সেটি তিনি দেখছেন, লক্ষ্য করছেন এবং আমরা bnp পরিবারের নেতৃবৃন্দকে তিনি নির্দেশ দিচ্ছেন যে দ্রুত তোমরা চলে যাও। তাই আমরা ঝড় দেখিনি, বৃষ্টি দেখিনি, পাহাড় দেখিনি, খালবিল দেখিনি, আমরা সেখানে পৌঁছানোর চেষ্টা করছি। আমার বিশ্বাস সৃষ্টিকর্তা ঋতুপর্ণা চাকমার মাকে সুস্থ করবেন। আমরা হয়তো তার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে যা দিচ্ছি সেটা হয়তো অত্যন্ত সামান্য তার চিকিৎসার জন্য, কিন্তু এই পরিবারের পাশে তারেক রহমান সাহেব থাকবেন, এই পরিবারের পাশে আমরা সবাই থাকবো। পরিবারের কাছে বলতে চাই, আপনারা নিজেদেরকে একা ভাববেন না, আপনাদের পাশে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক সংগঠন bnp আপনাদের পাশে আছে এবং তার নেতা তারেক রহমান সাহেব আপনাদের পাশে আছে। পুরস্কারের কথা বলুন, আর আজকে যে নির্বাচন নিয়ে নানা ধরনের নির্বাচনকে পেছানোর নানা বয়ান আমরা শুনতে পাচ্ছি, সেগুলো কোনো কাজে লাগবে না। আমরা চাই এই সমস্ত মানুষ যারা এখানে আছেন, তারা তাদের তারা হচ্ছে শক্তিশালী, তারা নির্বাচিত করবে কোন দল ক্ষমতায় আসবে, তারা নির্বাচিত করবে কে এমপি হবে, এই এলাকার কোন লোক কাজ করেছে মানুষের, তাকে ভোট দেওয়ার অধিকার তো এই সমস্ত মানুষের। এই যে উপরে মাত্র তিন ঘর, পড়ে পড়ে ঘর, সেইখানে সাধারণ মানুষ যারা বসবাস করছে তারা এখানে নির্ধারণ করবে, তারাই হচ্ছে শক্তি, তাদের সেই শক্তিকে কোনোভাবে কেড়ে নেওয়া যাবে না। এইটা বিলম্ব করার, এটাকে পেছানোর এবং এইটা নিয়ে নানা যুক্তি খাড়া করে জনগণের অধিকারকে কেড়ে রাখা শেখ হাসিনার মতো, ওইটা এদেশের মানুষ মেনে নেবে না। শেখ হাসিনা নানা কথা বলে এবং তথাকথিত নির্বাচন দিনের ভোট রাত্রে করেছেন, ভোট কেন্দ্রে ভোটাররা যেতে পারেনি, কুকুর বিড়াল ঘোরাফেরা করেছে, ওই নির্বাচনের দিন শেষ হয়েছে। কারণ অসংখ্য রক্তের বিনিময়ে পাঁচই আগস্ট যে শেখ হাসিনার পতন হয়েছে, সেই সেই পতনের মধ্যে দিয়ে গণতন্ত্রের পথ চলা যেন নির্বিঘ্ন হয়, গণতন্ত্রকে যাতে কেউ যেন আটকাতে না পারে এবং মোটামুটি প্রয়োজনীয় যে সমস্ত সংস্কার করা দরকার সেটি সম্পন্ন করে অতি দ্রুত নির্বাচনের যে ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকারের করা উচিত, সেই কাজটি সরকার করবেন।